মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আল্লাহ তৌফিক কাকে বলে আল্লাহ? তখন আল্লাহ তাআলা বললেন যে তুমি তৌফিক কাকে বলে জানো না? তখন কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, এই মুসা, তোমার নাম কি? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শুধু তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। আবার আল্লাহ তাআলা ডাক দিলেন, এই মুসা, তোমার নাম কি? তখনও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু বলতে পারলেন না। আবার ডাক দিলেন, এই মুসা, তোমার নাম কি? তখনও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু বলতে পারলেন না। তৃতীয়বারের পর যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে বলল, আল্লাহ, আমার নাম তো মুসা। মহান রব্বুল আলামিন বলে দিলেন, মুসা, আমি এর আগে তিনবার তোমার নাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তুমি বলতে পারো নাই। আর এখন যে বলতে পারলে, এই বলতে পারাটাই হইল তৌফিক। আমি তোমাকে তৌফিক দিয়েছি, এই জন্য তুমি বলতে পেরেছ। আর যদি তৌফিক না দিতাম তুমি বলতে পারতা না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।